অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর্ব মিটতে না মিটতেই রাজ্যে উপনির্বাচনের দামামা বেজে উঠল। তবে এবারের উপনির্বাচনে অংশগ্রহণ করছে চারটি বিধানসভা কেন্দ্র, যার মধ্যে রয়েছে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে এই চারটি বিধানসভা কেন্দ্রের জন্য প্রার্থীপদও ঘোষণা করা হয়েছে। রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারী। এই দুই প্রার্থী এই দুই বিধানসভা কেন্দ্র থেকে এর আগেও প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, ভোটে লড়েছিলেন এবং এবারেও কিন্তু দল তাদের উপরেই দায়িত্ব রেখেছে, তাদের উপরেই কিন্তু ভরসা রেখেছে। অপরদিকে বাগদা বিধানসভা কেন্দ্রটি মতুয়া অধ্যুষিত অঞ্চল হওয়ায় এখানে মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরের ওপর বিশ্বাস রেখেছে, ভরসা রেখেছে দল। সেই সঙ্গে মানিকতলা কেন্দ্রটি কিন্তু এই নির্বাচনে অর্থাৎ এই উপনির্বাচনে অংশগ্রহণ করার কথা নয়। এখানে যে বিধায়ক ছিলেন সাধন পাণ্ডে, যিনি রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ছিলেন, তার আকস্মিক মৃত্যুতে এখানে কিন্তু সিটটা ফাঁকা হয়ে যায়, অর্থাৎ বিধায়ক পদ শূন্য হয়ে যায়। নিয়ম মাফিক আগামী 6 মাসের মধ্যে বিধায়ক পদে পুনর্নির্বাচনের মাধ্যমে এই শূন্যপদ পূর্ণ করার কথা থাকলেও বিরোধী দল তথা বিজেপির তরফ থেকে কেস হয়ে যাওয়ার কারণে এবং হাইকোর্টে কেসটা চলার কারণে কিন্তু সেটা পিছিয়ে যায়। তবে এবারের উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রও কিন্তু এবারের উপনির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে। তবে এবারে যিনি বিধায়ক পদে দাঁড়াচ্ছেন প্রয়াত সাধন পাণ্ডের পত্নী সুপ্তি পাণ্ডে। তবে এই সুপ্তি পাণ্ডের কন্যা দাঁড়াবে না সুপ্তি পাণ্ডে দাঁড়াবে, এই নিয়ে কিন্তু একটা মতবিরোধ সৃষ্টি হয়েছে। তবে শেষ পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু তার বান্ধবী তথা সুপ্তি পাণ্ডে এবং প্রয়াত সাধন পাণ্ডের পত্নী সুপ্তি পাণ্ডের উপরেই কিন্তু শেষ পর্যন্ত ভরসা রেখেছেন। তবে এই নিয়ে মা এবং মেয়ের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেই ব্যাপারটা আমরা ডিটেলস আলোচনা করব পরবর্তী নেক্সট এপিসোডে। আজকে যে ব্যাপারটা আপনাদের বললাম যে এখানেই কিন্তু ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থীপদ ঘোষণা করে দেওয়া হয়েছে। বিজেপির তরফ থেকে এখনও পর্যন্ত প্রার্থীপদ ঘোষণা করা হয়নি, ঘোষণা করলেই তৎক্ষণাৎ কিন্তু আমরা আপনাদের নিকট সেগুলো আপডেট দিয়ে দেবো। তবে এখানেই শেষ নয়, এই যে চারটি বিধানসভা কেন্দ্র রয়েছে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা, এছাড়াও কিন্তু আরও 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। তবে সেটা হবে এই বিধানসভা নির্বাচন বা এই উপনির্বাচনের পর্ব মিটে গেলেই। এবং সেই 6টা বিধানসভা কেন্দ্র যেগুলি, সেটা দেখুন একে একে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেমন প্রথমেই রয়েছে দেখুন বিধায়ক পার্থ ভৌমিক, যিনি নৈহাটি থেকে জয়লাভ করেছিলেন 2021-এর বিধানসভা ভোটে। তবে এবারের যে নতুন করে আবার এখানে ভোট হওয়ার এটাই কারণ, কেননা এই বিধায়ক পদ থেকে পার্থ ভৌমিক 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু সাংসদ পদের জন্য দায়ী ছিলেন এবং তিনি কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে এবারে সাংসদ হয়েছেন 2024-এর লোকসভা নির্বাচনের মাধ্যমে। স্বাভাবিকভাবেই এই বিধায়ক পদটি শূন্য হয়ে গেছে, কেননা বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার পরেই কিন্তু তিনি এই সাংসদ পদে তিনি দাঁড়াতে পারেন। স্বাভাবিকভাবেই এই পদটি শূন্য হয়ে যাওয়ার কারণে এখানে উপনির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে।
বিধায়ক পদ রয়েছে জুন মালিয়া, যিনি মেদিনীপুর থেকে অর্থাৎ মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে 2021-এ জয়লাভ করে কিন্তু এখানের এমএলএ হয়েছিলেন তথা বিধায়ক হয়েছিলেন। কিন্তু 2024-এর এই লোকসভার নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন সাংসদ পদের জন্য এবং তিনি কিন্তু জয়লাভও করেছেন। স্বাভাবিকভাবেই তিনি কিন্তু এবারের নির্বাচনের মাধ্যমে এখন তিনি সাংসদ হয়ে গেছেন। স্বাভাবিকভাবেই মেদিনীপুর বিধানসভা কেন্দ্রটি শূন্য হয়ে গিয়েছে, এখান থেকে তিনি ইস্তফা দেওয়ার কারণে স্বাভাবিকভাবে এবারে কিন্তু উপনির্বাচনে এই মেদিনীপুর উপনির্বাচনের জন্য কিন্তু এই বিধায়ক পদটি বা এই বিধানসভা কেন্দ্রটি অংশগ্রহণ করতে চলেছে। নেক্সট রয়েছে 3 নম্বরে জগদীশচন্দ্র বসুনিয়ার নেতৃত্বাধীন 2021-এ সিতাই বিধানসভা কেন্দ্রটি। এখানেও তিনি কিন্তু বিপুল ভোটে 2021-এ একজন বিধায়ক হিসেবে জয়লাভ করেছিলেন, কিন্তু তিনি এবারে 2024-এর লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং সেই সঙ্গে তিনি জয়লাভ করে কিন্তু সাংসদ পদের অধিকারী হয়েছেন। স্বাভাবিকভাবে এই পদটি শূন্য হয়ে গেছে এবং এখানেও কিন্তু উপনির্বাচনের জন্য অপেক্ষায় রয়েছে। সেই সঙ্গে রয়েছে অরূপ চক্রবর্তী, তালডাংরা বিধানসভা কেন্দ্র থেকে 2021-এ তিনি কিন্তু এখানের এমএলএ ছিলেন বা বিধায়ক ছিলেন, কিন্তু এবারে বাঁকুড়া কেন্দ্র থেকে লোকসভায় জয়লাভ করে এখানে সাংসদ হয়ে গেছেন। স্বাভাবিকভাবেই এটা শূন্য পদ সৃষ্টি হয়েছে এবং এবারেও কিন্তু অংশগ্রহণ করতে চলেছে। অর্থাৎ এবারের যে 10ই জুলাই ভোট হবে এবং 13ই জুলাই যে ফলাফল ঘোষণা করা হবে তারপরেই কিন্তু আবারও উপনির্বাচনের একটা ব্যাপার এসে যাবে, সেটাই কিন্তু আগাম আপনাদের জানিয়ে যাচ্ছি। বিধায়ক পদ রয়েছে হাজি নুরুল ইসলাম, আপনারা সকলেই জানেন এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 2024-এ বিধানসভা নির্বাচনে তিনি যেমন এর আগে জয়লাভ করেছিলেন, ঠিক একইভাবে কিন্তু এবারে বসিরহাট কেন্দ্র থেকে তিনি 2024-এ জয়লাভ করেছেন। কিন্তু তিনি এর আগে 2021-এর বিধানসভা নির্বাচনে হারোয়া থেকে বিধায়ক হিসেবে কিন্তু জয়লাভ করেছিলেন, কিন্তু এবারে বসিরহাট কেন্দ্র থেকে জয়লাভ করার কারণে এই হারোয়া বিধানসভা কেন্দ্রটি শূন্যপদ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু উপনির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সেই সঙ্গে রয়েছে দেখুন বিজেপি প্রার্থী হিসেবে জয়লাভ করা মনোজ টিগ্গা, যিনি এবারের লোকসভা ভোটে জয়লাভের পাশাপাশি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন। তিনি কিন্তু 2021-এর মাদারহাট থেকে জয়লাভ করে একজন বিজেপি প্রার্থীর পাশাপাশি তিনি কিন্তু একজন বিধায়ক হয়েছিলেন, কিন্তু 2024-এর এবারে আলিপুরদুয়ার থেকে জয়লাভ করে তিনি সাংসদ হওয়ার পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন। স্বাভাবিকভাবে এই মাদারহাট কেন্দ্রটি কিন্তু শূন্য স্থান সৃষ্টি হয়েছে এবং এখানে কিন্তু আবারও উপনির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। অর্থাৎ আমরা এই যে 10ই জুলাই ভোট হচ্ছে এবং 13ই জুলাই গণনা হচ্ছে, তারপরে কিন্তু আবার একটা উপনির্বাচনের আমরা তথ্য পাচ্ছি এবং এই উপনির্বাচনে অর্থাৎ এবারে যে উপনির্বাচন 4টে বিধানসভা কেন্দ্র রয়েছে, কিন্তু তারপরের যে উপনির্বাচন হবে সেখানে কিন্তু 6টা বিধানসভা কেন্দ্রে নির্বাচন হবে এবং সেই 6টা কী কী সেগুলো আপনাদের বলে দিলাম। একটা কথা খেয়াল রাখতে হবে, এবারের যে বিধানসভা নির্বাচন হচ্ছে এখানে কিন্তু 4টে আসনের মধ্যে 3টেতে জয়লাভ করেছে বিজেপি আর একটাতে জয়লাভ করেছে তৃণমূল। কিন্তু তারপরে যে বিধানসভার উপনির্বাচন হবে সেখানে কিন্তু 6টার মধ্যে 5টাতে জয়লাভ করে রয়েছে তৃণমূল আর একটিতে জয়লাভ করেছে বিজেপি। যাই হোক, আজকের আলোচনায় আমরা যে বিষয়টা ডিটেলসে আলোচনা করব সেটা হলো এবারে যে লোকসভা ভোটের পরেই বিধানসভার উপনির্বাচনের দামামা বেজে গেছে এবং দিনক্ষণও ঘোষণা হয়ে গেছে, যেখানে বিধানসভা উপনির্বাচন 2024 রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা, যেখানে নির্বাচন হবে 10ই জুলাই 2024, গণনা হচ্ছে 13ই জুলাই 2024, অর্থাৎ নির্বাচন হচ্ছে বুধবার আর গণনা হচ্ছে শনিবার। এবারে কিন্তু যে লোকসভার ভোটগুলো হচ্ছিলো সব শনিবার রবিবার ধরে হচ্ছিলো, কিন্তু এবারে যে উপনির্বাচন হবে সেটা কিন্তু বুধবার হবে এবং গণনা হবে শনিবার। এবারে একটা কথা আপনাদের বলি যে এবারে যে উপনির্বাচনটা হচ্ছে 2024-এ, সেটার লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফলটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা এই তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড করছে এবং সেই লিড করছে রায়গঞ্জ থেকে 46,739টি ভোটে, রানাঘাট দক্ষিণ থেকে 36,936টি ভোটে এবং বাগদা থেকে 20,614টি ভোটে। একমাত্র মানিকতলা কেন্দ্রটিতেই তৃণমূল লিড করছে, সেটা হলো 3,575টি ভোটে। বিধানসভা নির্বাচন 2021-এর দিকটা একটু লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে রায়গঞ্জ থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে এবং ভোটের ব্যবধান রেখেছে 20,748। রানাঘাট দক্ষিণ থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে এবং 16,515টি ভোটে কিন্তু ব্যবধান রেখেছে। অপরদিকে বাগদা, যেটা মতুয়া অধ্যুষিত অঞ্চল এবং এবারের কিন্তু এখান থেকে মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর, এখানে কিন্তু গতবারে বিজেপি জয়লাভ করেছিল এবং ভোটের ব্যবধান রেখেছিল 9,792। অপরদিকে মানিকতলা একমাত্র কেন্দ্র, এখানে তৃণমূল জয়লাভ করেছে এবং ভোটের ব্যবধান রেখেছে 20,238। তবে এবারের যে নির্বাচন হচ্ছে এক্ষেত্রে কিন্তু লড়াই খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। এখানে কিন্তু এবারে 2024-এর লোকসভা নির্বাচনে বিপুল ভোটে তৃণমূল জয়লাভ করেছে। 42টা আসনের মধ্যে বিপুল পরিমাণে কটা আসন পেয়েছে সেটা তো আপনারা জানেন। অপরদিকে বিজেপি কিন্তু খুবই খারাপ ফল করেছে। তাহলে সেই ফলাফল কি এবারের উপনির্বাচনে প্রভাব পড়তে পারে? নিশ্চয়ই নয়, কিংবা হয়তো পড়তেও পারে। সে নিয়ে কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন রকম মন্তব্য, বিভিন্ন রকমের পরামর্শ এবং বিভিন্ন রকমের বক্তব্য উঠে আসছে, সেগুলো আপনাদের একে একে উপস্থাপন করব। বিধানসভা নির্বাচন 2021-এর বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ থেকে বিধায়ক কৃষ্ণ কল্যাণী কিন্তু এবারেও দাঁড়িয়েছেন। রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারীর ওপর কিন্তু দল আস্থা রেখেছে। কিন্তু বাগদা বিধানসভা কেন্দ্রটিতে কিন্তু গতবারের বিধায়ক বিশ্বজিৎ দাস দাঁড়ালেও এবারে কিন্তু মতুয়া অধ্যুষিত অঞ্চলটিতে মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর এবারে ভোটে দাঁড়াচ্ছেন। একটা কথা আপনাদের বলবো, 2024-এ লোকসভা নির্বাচনে তৃণমূল বিপুল পরিমাণে জয়লাভ করলেও আমরা যদি সেই লোকসভা কেন্দ্রগুলিকে বিধানসভা ভিত্তিক ভেঙে ভেঙে আলোচনা করি, কেননা একটা লোকসভা কেন্দ্র 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়, আপনারা সকলেই জানেন। কিন্তু সেই বিধানসভা কেন্দ্রগুলি ধরে ধরে যদি আমরা আলোচনা করি এবং সেই সঙ্গে এই যে এখানে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা, এই যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে এগুলো যদি আমরা একটু অ্যানালিসিস করি তাহলে আমাদের কাছে সমস্ত ব্যাপারটা আজকে ক্লিয়ার হয়ে যাবে, কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কোন দল এগিয়ে যেতে চলেছে। কেননা এখানে আমরা তৃণমূলকে জয়লাভের দিকে দেখতে পেলেও এখানে এই সকল যখন আমরা ডিটেলসে যাচ্ছি, ভেতরে যাচ্ছি, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি বিজেপির জয়লাভ তথা ভারতীয় জনতা পার্টির জয়লাভের সম্ভাবনা কিন্তু খুব খুব বেশি রয়েছে। এক্ষেত্রে কলকাতার দুটি লোকসভা আসন তৃণমূল জিতলেও লোকসভার ফলাফলের বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বহু ওয়ার্ডেই কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। বহু হেভিওয়েট তৃণমূল বিধায়ক ও কাউন্সিলর এই ওয়ার্ডগুলিতে কিন্তু পিছিয়ে রয়েছে রাজ্যের শাসক দল হলেও। 2024-এর লোকসভা নির্বাচন 2019-এর বিধানসভায় জেতা একাধিক কেন্দ্রেই হারিয়েছে বিজেপি। 2019-এ 18টি প্রাপ্তি হলেও কিন্তু 2024-এ সেই প্রাপ্তি কিন্তু 12-য় নেমে গেছে। কিন্তু লোকসভার ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে 2024-এর ভোটের নিরিখে কলকাতা পৌরসভার তৃণমূলের জেতা বহু ওয়ার্ডেই এখন পিছিয়ে রয়েছে তৃণমূল। এই চারটি কেন্দ্র ছাড়াও বাংলায় আরও 6টি বিধানসভার উপনির্বাচন হবে, সেটা আপনাদের একটু আগেই কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। 144টি, অর্থাৎ আমরা যদি কলকাতাটা ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 144টি ওয়ার্ড নিয়ে গঠিত কলকাতা পৌরসভা, যা 2022-এর পুরভোটের মাত্র 3টি ওয়ার্ডে জয়ী হয়েছিল বিজেপি, সেটি 2024-এ বেড়ে দাঁড়িয়েছে 45টি ওয়ার্ডে। অর্থাৎ লোকসভা ভোটের নিরিখে কিন্তু এটাই একটা তথ্য। অপরদিকে 2022-এর পুরভোটে 134টি ওয়ার্ডে এগিয়েছিল তৃণমূল, এবার 2024-এর লোকসভা ভোটের নিরিখে মাত্র 98টি ওয়ার্ডে এগিয়ে রয়েছে তৃণমূল। এদের মধ্যে কিছু কিছু ওয়ার্ডগুলো লক্ষ্য করলে আমাদের কাছে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, দক্ষিণ কলকাতার জেলা সভাপতি এবং কলকাতার পুরসভার মেয়র পরিষদ দেবাশিস কুমার, যিনি নিজেই নিজের 85 নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থী হিসেবে পিছিয়ে পড়েছেন। এই তৃণমূল বিধায়ক পরেশ পালও তার 31 নম্বর ওয়ার্ডে এগিয়ে থাকতে পারেননি। মেয়র পরিষদ সন্দীপন সাহা তার 58 নম্বর ওয়ার্ডে পিছিয়ে পড়েছেন। 70 নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থী অসীম কুমার বসু ফার্স্ট বয় কিন্তু হতে পারেননি। 72 নম্বরে তৃণমূল কাউন্সিলর এবং মেয়র পরিষদ সন্দীপ রঞ্জন বক্সি পরাজিত হয়েছেন বিজেপির কাছে। তৃণমূলের হেভিওয়েট কাউন্সিলর এবং বড় চেয়ারপারসন জুই বিশ্বাস তার 81 নম্বর ওয়ার্ডে, পাশাপাশি সুশান্ত ঘোষ তার 120 নম্বর ওয়ার্ডে, 123 নম্বর ওয়ার্ডে সুদীপ্তা পল্লে, 74 নম্বর ওয়ার্ডে দেবলীনা বিশ্বাস, 38 নম্বর ওয়ার্ডে সাধনা বসু এবং 63 নম্বর ওয়ার্ডে সুস্মিতা ভট্টাচার্যের ওয়ার্ডেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী। অপরদিকে তৃণমূল কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায় তার 68 নম্বর ওয়ার্ডেও কিন্তু পিছিয়ে রয়েছেন। সেই সঙ্গে তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দে তার 48 নম্বর ওয়ার্ডে পিছিয়ে রয়েছেন। অপরদিকে কংগ্রেসের কাউন্সিলর সন্তোষ পাঠকের 45 নম্বর ওয়ার্ডেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। লোকসভা ভোটের আগে কলকাতা উত্তরের লোকসভা কেন্দ্রের সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মতানৈক্যের কথা আমাদের সকলের সামনে কিন্তু প্রকাশ্যে আসে।
লোকসভা ভোটে সেখানেও দেখা যাচ্ছে 50 নম্বর ওয়ার্ডে মোনালিসা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়েছে বিজেপির কাছে। তবে বামেদের দখলে থাকা 103 নম্বর ওয়ার্ড এবং 92 নম্বর ওয়ার্ডে এগিয়ে রয়েছে তৃণমূল। একমাত্র এই দুটি ওয়ার্ডেই কিন্তু তৃণমূলের এগিয়ে থেকেছে এবং এই দুটি ওয়ার্ডে কিন্তু জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। লক্ষ্য করার বিষয়, তৃণমূল কাউন্সিলর এবং রাজ্যের মুখপাত্র অরূপ চক্রবর্তীর 98 নম্বর ওয়ার্ডে এগিয়ে রয়েছে বাম কংগ্রেস জোট। যদিও এই 98 নম্বর ওয়ার্ডের ভোটের ফলাফল নিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু ক্যান্ডিডেট দাবি করেছেন 2019-এর লোকসভা ভোটের তুলনায় 2024-এর ওয়ার্ডে তৃণমূলের ভোট শতাংশ বাড়বে এবং সেটা কিন্তু অধিক পরিমাণে বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবারের উপনির্বাচন নিয়ে তৃণমূলের কুণাল ঘোষের মন্তব্য কী রয়েছে সেটা একটু আপনারা শুনে নিন।
প্রত্যেকটা ভোটের আলাদা আলাদা প্রেক্ষিত থাকে। বাংলায় বিধানসভা নির্বাচন বা পুরসভা নির্বাচনে এই সমস্ত ভোটই তৃণমূলের ভোট এবং তৃণমূলের কাছেই ফেরত আসবে। তৃণমূল কংগ্রেসের ভোট।
সূত্র মারফত যে তথ্য পাওয়া যাচ্ছে, এই উপনির্বাচন নিয়ে কালীঘাটের নিজের বাড়িতে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এক সম্মেলন করেছেন বা এক কিন্তু মিটিংয়ের আয়োজন করেছেন। তিনি বলেছেন, বহুতলগুলিতে আমাদের প্রাপ্ত ভোট অনেকটাই কমে গেছে। আমাদের বিশ্বাস আগামী বিধানসভার নির্বাচনে এর পরিবর্তন ঘটতে পারে। তবে আমাদেরকেও আরও বেশি নজর দিতে হবে, আরও বেশি সচেতন হতে হবে, আমাদেরকে আরও বেশি কাজ করতে হবে। উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণার সাথে সাথেই বাগদা বিধানসভা কেন্দ্রে ইতিমধ্যে কিন্তু ভোটের প্রচার শুরু হয়ে গেছে এবং সেই প্রচার শুরু করেছে তারা দেওয়াল লিখনের মাধ্যমে। বাগদার মনোহরপুরে বিজেপি কর্মীরা দেওয়াল লিখনের মধ্য দিয়ে তাদের নির্বাচনী প্রচারের কর্মসূচি ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তাদের বক্তব্য,
বাগদা বিধানসভায় যে উপনির্বাচন, সেই উপনির্বাচন উপলক্ষে আমরা দেওয়াল লিখেছি বিজেপির সমস্ত কার্যকর্তারা মিলে, এবং আমরা দৃঢ় বিশ্বাস যে আমরা ভারতীয় জনতা পার্টি আবার পুনরায় বাগদা বিধানসভায় জিতব।
এই 4 বিধানসভা উপনির্বাচন ছাড়াও উপনির্বাচনের পর্ব মিটে গেলে বাংলায় কিন্তু আরও 6টি উপনির্বাচনের প্রস্তুতি নিতে চলেছে। তবে সেই পর্ব আমরা পরবর্তীকালে জানব। তবে আপাতত আমাদের লক্ষ্য 10ই জুলাই যে 4টি বিধানসভা কেন্দ্রে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে কোন দল কতটা লিড পেয়ে এগিয়ে যেতে চলেছে, কোন দলে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কোন দলের পরাজয়ের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আগামী 13ই জুলাই আমাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তবে তার আগে আমরা বিভিন্ন অ্যানালিসিসের মাধ্যমে আপনাদের দেখাবো কোন দল কতটা অংশে বা কোন দল কতটা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা এবারের লোকসভা নির্বাচনে যেভাবে বিজেপির ভরাডুবি ঘটেছে, কিন্তু সেই জায়গা থেকেই এবারের যে উপনির্বাচন হবে সেখানে কিন্তু বিজেপি তার খেলা ভালোভাবেই দেখিয়ে দিতে চলেছে বা সেই রকমই কিন্তু তাদেরও প্রস্তুতি রয়েছে। অপরদিকে তৃণমূলও কিন্তু তার রাস্তা বা তার পথ এক চুলো ছাড়তে রাজি নয়। আগামী দিনে কি হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব। উভয় দলই তাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রেখেছে। যাই হোক, সমস্ত বিষয়টার দিকেই আমাদের নজরে থাকবে, সেই সঙ্গে যে তথ্যই আসুক সেগুলো আপনাদের একে একে উপস্থাপন করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কিছু মন্তব্য থাকলে, কিছু বলার থাকলে, কিছু পরামর্শ দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা সর্বদাই থাকি এবং সেই সঙ্গে একটি লাইকের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডেই, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।